তো বন্ধুরা হঠাৎ করে দেখছো আমি আবার এরকম করে ভিডিও স্টার্ট করছি কেন?
ঠিক আছে? এবার ওই হাতের ওই ডায়ালিসিসটা করিয়ে ওর শরীরটাকে আরও সুস্থ করতে বলেছে ডাক্তার।
ভিডিও স্টার্ট করার ব্যাপার আছে। কোথায় আছি দেখো তো, উপরে কি লেখা রয়েছে, রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়।
সুস্থ হয়ে গেলে তারপর ওকে বর্ধমান যেতে বলেছে।
তো রাজা রামমোহন রায় মহাবিদ্যালয় মানে কি, ব্যাপারটা কি হচ্ছে বুঝতেই পারছো।
বর্ধমান নিয়ে গিয়ে সন্দীপটাও তাই বললো, বলছে আরও খানিকটা সুস্থ হয়ে যাক, হয়ে গেলে
তো আজকে চলে এসেছি, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো, রাজা রামমোহন রায়ের ভিটে বাড়িতে।
এখানে সপ্তাহে দুটো করে।
তো মোটামুটি কিন্তু চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। তো নতুন জায়গা মানে বুঝেই গেছো, টাইটেলের থাম্বনেল দেখে তো ভাবলে হঠাৎ করে আবার স্টার্টিং করতে করতে আবার হঠাৎ করে ওই দিকে হয়ে গেলাম, আবার দুজনে চলে এলাম। মাঝে মাঝে একটু কোনো স্টাইল চেঞ্জ করতে হয়, ওই জন্যই কিন্তু স্টাইলটাকে চেঞ্জ করলাম। ওই জন্য তোমাদেরকে হঠাৎ করে অবাক করে দিলাম যে রাজা রামমোহন রায় কলেজ দেখিয়ে দিলাম। এটাই হচ্ছে প্রথম চমক, যেখানে এসেছি সেই জিনিসটা না দেখালে হয়। তো প্রথমেই শুরু করে দিলাম একদম রাজা রামমোহন রায়ের কলেজ থেকে শুরু করে দিলাম আজকের ভিডিও। নবজাগরণের প্রাণপুরুষ আমাদের রাজা রামমোহন রায়, যার জন্য কিন্তু আমাদের কুপ্রথা, অনেক রকমের কুপ্রথা ছিল, সেগুলোকে দূর করার জন্য উনি মানে আমাদের জন্য অনেক কিছু করেছেন। সবথেকে বড় যেটা খারাপ জিনিস হতো আগেকার দিনে, যেটা সতীদাহ প্রথা, সেই জিনিসটার ব্যাপারে আর বলে বোঝানোর কোনো কিছু নেই, আমরা সবাই ইতিহাসের পাতায় পড়েছি। তো সেই জিনিসটা উচ্ছেদের জন্য উনি যে লড়াই করে গেছেন, সেইটার জন্যই কিন্তু এই জায়গাটা প্রচুর বিখ্যাত, আজকে এখনও মানুষের মুখে মুখে ওনার নাম। এই হচ্ছে ব্যাপার। তো আজকে কিন্তু এই জায়গাটার খোঁজ কিন্তু আমি নিজে পাইনি, আজকে কিন্তু মামাই নিয়ে এসছে। এবার মামা বলুক কোথা থেকে খোঁজটা পেলো।
আমার বন্ধু কাম ঠাকুরমশাই, উনি এই আশেপাশে থাকে, তো উনি বলল যে তুমি যেতে পারো রাজা রামমোহন রায়ের বাড়ি, ওখানে ওনার কলেজ আছে, ওনার ভিটে মাটি আছে, ভালো লাগবে। সেই জন্যই আমি আজকে এসেছি। তবে এখানে এসেছি, আমার পুরো সারা শরীর যেন শিরোহী হয়ে হয়ে উঠছে, একটা যেন তেজ যেন আসছে, আমার ভালো লাগছে।
তো চলো আর বেশি কথাবার্তা বলছি না, যাই গিয়ে তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি, স্কিপ না করে পরপর দেখতে থাকো। আচ্ছা, তো মোটামুটি কিন্তু আমরা যে মন্দিরটা দেখেছিলাম পার্ট ওয়ানে, পার্ট ওয়ানে যে মন্দির দেখলাম গোপীনাথ জিউ মন্দির। তো গোপীনাথ জিউ মন্দির, সেই মন্দির থেকে বেরিয়েই বাঁ দিক থেকে একটুকুনো আসলেই যাকেই বলবে রাম মানে রাজা রামমোহন রায় কলেজ, ওই একটুকুনো রাস্তা রাস্তা থেকে বেরোলেই তোমাদের ডান ফুটে একটু গিয়েই মাত্র দেখবে একটা গলি ঢুকে গেছে, এই মাঠটা দেখতে পারবে। সামনে রয়েছে রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়, এই পাশ থেকেই কিন্তু এখান থেকে রাস্তা চলে গেছে, সেইখানটাই কিন্তু রাজা রামমোহন রায়ের জন্মস্থান। সেটাকে প্রথম দেখবো, তারপরে কিন্তু আরেকটা আছে, আরেকটা জায়গা আছে, ওটা কী আছে ওটা বলবো না, সেটা তোমাদেরকে গিয়ে কিন্তু তোমাদের দেখাবো। এখানে দেখো আনন্দময়ী স্পোর্টিং ক্লাব রয়েছে, তো সেটা দেখে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো ফার্স্ট কিন্তু এখান থেকে স্টার্ট করছি, ওই জন্যই কিন্তু স্টার্টিংটা তোমাদের মানে কলেজ থেকেই দেখালাম। চলো মোটামুটি এই বাঁদিকের গলির ভেতরে যাই, গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। রাজা রামমোহন রায় কলেজ ছিল, কলেজের থেকে গলির ভেতর দিয়ে আসছি।
তো এখান থেকে দেখতে পাচ্ছ এই বিল্ডিংটা আছে, এই যে ভেতর থেকে কিন্তু এই দেখো সামনেই কিন্তু ওনার এই বাড়িটা রয়েছে। তো চলো সামনে যাই, গিয়ে ওটা দেখে নিই।
আচ্ছা তো বন্ধুরা, আমরা আস্তে আস্তে বাড়ির দিকে এগোচ্ছি। চারিদিকের এত সুন্দর পরিবেশ, রোদ ছিল প্রচণ্ড সেটা ঠিক আছে, কিন্তু চারিদিকে একটা টু শব্দ নেই, এত নিরিবিলি পরিবেশ। তো তোমাদের কিন্তু লোকেশানটা দেখিয়ে দিচ্ছি গোপীনাথজিউ মন্দির থেকে কিভাবে রাজা রামমোহন রায়ের বাড়ি আসতে হবে। কিন্তু তোমাদেরকে আরেকবার লোকেশানটা বলে দিই, যদি তোমরা তারকেশ্বর লোকাল ধরো হাওড়া থেকে তারকেশ্বর স্টেশনে নেবে, ওখান থেকে রাধানগর খানাকুল গোপীনাথজিউ মন্দিরের কিন্তু তোমাদের বাস ধরতে হবে এবং গোপীনাথজিউ মন্দিরে সকাল সকাল নেমে পুজো টুজো দিয়ে একটার মধ্যে ভোগ খেয়ে সঙ্গে সঙ্গে চলে আসবে রাজা রামমোহন রায়ের বাড়িতে। এখন দেখতে পাচ্ছ আমাদের বাড়ির মধ্যে ঢুকে গেছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ সেই জায়গাটাই হচ্ছে আমাদের এই মহান মানুষ, বিশ্ববিখ্যাত নবজাগরণের প্রাণপুরুষ রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেছিলেন এই জায়গাটাতেই। এইবারে দেখতে পাচ্ছ মন্দিরের যে স্ট্রাকচারটা, এখানে একটা মন্দিরের স্ট্রাকচার কেন বানিয়েছে, এখানে দেখো আবার মসজিদের স্ট্রাকচার বানিয়েছে, কেন বানিয়েছে? তার কারণ হচ্ছে কি, এই জায়গাটায় যখন জন্মগ্রহণ করেছিলেন তখন কিন্তু সেই জায়গাটা কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই জায়গাটার নকশাটা বানিয়েছিল যে এইভাবে বাড়িটা তৈরি করতে হবে, তাই জন্য এরকমভাবে তৈরি করা হয়েছে। তিনি তো এক ঈশ্বরবাদে বিশ্বাসী ছিলেন, তাই জন্য মন্দির মসজিদ গির্জার আদলে কিন্তু এই বাড়িটা তৈরি করা হয়েছে। তো দিদিটা কি বলছে শোনো।
রাজা রামমোহন রায়ের আমরা যেটা জেনেছি, মানে সব শুনি ছোটোবেলা থেকে, এখানেই নাকি জীবনটা অতিবাহিত হয়েছে।
হুম,
এটা তিনটে সমন্বয়ে গঠিত মন্দির, মসজিদ, গির্জা। মন্দির ওইটা,
আচ্ছা, এই হচ্ছে মন্দির।
হ্যাঁ, আর এটা হলো মসজিদ, আর বাইরের দিকটা হলো গির্জা। আর্থিক অবস্থার জন্য নাকি গির্জাটা সম্পূর্ণ হয়নি।
আচ্ছা,
আর ওইটা হলো ইংল্যান্ডের ডান দিকেরটা ইংল্যান্ডের ব্রিস্টলের মন্দির, সাদাটা, হ্যাঁ।
ওই যে লাস্ট, ওই যে লাস্টে ওই সাদাটা,
আর বাম দিকেরটা ওটা হলো লাইব্রেরি।
ও লাইব্রেরিটা, ওই ওই দুটো কি এখন গেট বন্ধ আছে না যাওয়া যাবে?
হ্যাঁ, কোনটা?
ওই গেট খুলেও যাওয়া যাবে, লাইব্রেরি বন্ধ আছে।
ওটা গেট খোলা আছে। লাইব্রেরিটা খোলা হয় মাঝে মাঝে, ওই বইপত্রগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়।
ওখানে কি পড়া পড়ে মানুষে গিয়ে?
পড়েনি কেউ, কিন্তু ভালো ভালো দামি দামি বই আছে। ইংল্যান্ডে যখন মারা গিয়েছিলেন ওখান থেকে ছাই ভস্ম এনে ওই মন্দিরটা স্থাপিত হয়েছে তেরো সালে। ওই মন্দিরটা প্রথম মহিলাদের মধ্যে আমি মাল্যদান করেছিলাম, আর নামি দামি পুরুষরা ছিলেন।
হুম, ও আচ্ছা
আমি রামমোহনে দশ বছর ছিলাম, পাঁচ বছর প্রধান ছিলাম, আর পাঁচ বছর নারী শিশু কল্যাণ দপ্তরের সঞ্চালক ছিলাম।
আচ্ছা আচ্ছা,
যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেন, তখনকার প্রথায় আশি বছরের বৃদ্ধর সঙ্গে আট বছরের শিশু জ্যান্ত জ্বলন্ত পুড়িয়ে দেওয়া হতো মেরে। কোনো কারণে ওই পুরুষটা যদি মারা যেত, তা জ্যান্ত জ্বলন্ত ওই চিতায় পুড়িয়ে দেওয়া হতো। রাজা রামমোহন রায় তখন ওই যে প্রতিবাদ করছে, বলছে বন্ধ করো ওই প্রথা, ওই প্রথা নিষ্ঠুর প্রথা।
হুম
উনি কিন্তু ওই সতীদাহ প্রথাকে রদ করেছিলেন।
হুম,
আজও কিন্তু প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা বাড়িতে এখনও বিধবা মহিলাদের কিন্তু জ্যান্ত জ্বলন্ত দেখতে পাওয়া যায়। নাহলে প্রত্যেকটা বাড়িতে এখনও বিধবা মেয়েগুলো জ্যান্ত জ্বলন্ত কিন্তু পুড়িয়ে দেওয়া হতো, শাঁখা সিঁদুর জোর জবরদস্তি করে পরিয়ে পরিয়ে।
আচ্ছা
এখনও কিন্তু জীবিত অবস্থায় মেয়েগুলোকে দেখতে পাওয়া যায়। কার জন্য? এই মহাপুরুষের জন্য,
আচ্ছা।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এই মহান পুরুষের জন্য। কিন্তু ইনি কোথায় আছেন, আমরা কি এনাকে খুঁজে পাবো? পাবো না। কিন্তু আমাদের মধ্যেই ইনি আছেন, ইনি মারা যায়নি, এই ব্যক্তি জীবিত আছেন, ইনি হচ্ছে সজীব আছেন।
ওয়াও।
তো বন্ধুরা, দিদির মুখে কিছু কথা শুনলে, ওখানকার উনি সেবাইক, তো শুনে খুবই ভালো লাগলো। তো এখন কিন্তু আমরা ভেতরটায় ঢুকবো। দেখো এখানে লেখা আছে রামমোহন মেমোরিয়াল হল বা স্মৃতি মন্দির। তো এই জায়গাটায় কিছু কিছু নকশা আকারে, একটা ছবির আকারে সব দেখতে পারো। তার আগে দেখে নাও এখানে বংশ তালিকা, পজ করে নিয়ে দেখতে পারো রাজা রামমোহন রায়ের বংশ তালিকাটা, ঠিক আছে। এইবারে এই যে পুরো বাড়িটার মধ্যে তোমরা হয়তো দেখতে পাচ্ছ, দেখতে দেখতে আমার কথাটা শোনো, এখানে মোটামুটি রাজা রামমোহন রায় যে কাজগুলো করেছে, এই যে সতীদাহ প্রথা নিবারণ, বাল্যবিবাহ, নারী শিক্ষা, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা, বিভিন্ন যে কর্মকাণ্ডগুলো তিনি যে করেছিলেন তার জীবনে, যেগুলো আজ আজও মানে মনে রেখেছে এবং সারা জীবন আমরা মনে রাখবো, তো সেইগুলোরই একটা চিত্র আকারে কিন্তু দেয়ালে দেয়ালে এরকম কাঁচের ইয়ের মধ্যে রাখা রয়েছে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। এগুলো সামনে দিয়ে দেখলে আরো বেশি তোমাদের ভালো লাগবে। আর এই যে বাইরেটা দেখতে পাচ্ছ ফাঁকা কেন, এই জায়গাটাই কিন্তু গির্জা তৈরি হবার কথা ছিল, কিন্তু সেটা আর হয়ে উঠতে পারেনি, যেটা দিদিও বললো তোমাদের। আর সব থেকে বড় ব্যাপার, এত মহান মানুষ ছিলেন যে ওই জায়গাটায় গিয়ে প্রত্যেকটা মানুষ তাকে এতটা ভালোবাসে আজও, সেটাই অনেক বড় ব্যাপার। আর ভালোবাসা স্বাভাবিক, এত বড় কুপ্রথার বিরুদ্ধে তিনি যে লড়াই করেছে, এটাই অনেক। বা সম্রাট দ্বিতীয় আকবর, মোগল সম্রাট দ্বিতীয় আকবর কিন্তু তাকে মানে রাজা উপাধি দিয়েছিলেন। আর ইনিই ছিলেন আমাদের ভারত পথিক রাজা রামমোহন রায়। গিয়ে মানে এত ভালো লাগছে, মানে আমি গর্বিত যেরকম একটা মানুষকে, মানে মানুষকে মানুষের বাড়ি দেখতে এসেছি, যদি তাকে স্বচক্ষে দেখতে পারতাম তাহলে মন ভরে যেত। তো এই হচ্ছে মোটামুটি বাড়ির ভেতরটা দেখিয়ে দিলাম। অনেক সময় হয়তো তোমাদের গেটটা বন্ধ দেখতে পারো, পাশে একজন ওনাদের দৌহিত্র বংশধর, যার নামটা আমার মনে পড়ছে না, ওনাকে বললে হয়তো খুলে দেবে, কিন্তু সম্ভবত খোলাই থাকে। তো এখন কোথায় যাচ্ছি, বাড়িটির উল্টো দিকেই রয়েছে ওই ব্রিস্টলের মন্দিরের আকারে যে একটা মানে স্ট্রাকচার, সেইখানটায় যাচ্ছি। তো এই যে বাঁদিকে হচ্ছে তোমাদের লাইব্রেরি রয়েছে, এটা তো বন্ধই থাকে উনি বললেন। ইংল্যান্ডের ব্রিস্টলের মন্দিরের আদলেই কিন্তু এরকম একটা সমাধি মতো করা রয়েছে। আসলে উনি আঠেরোশো তেত্রিশ সালে যখন ম্যানিনজাইটিস রোগে আক্রান্ত হয়েছিলেন, প্রায় আট দিন জ্বরে ভুগে সাতাশে সেপ্টেম্বর এই মহান মানুষ মৃত্যুবরণ করেছিলেন। তো সেইটারই একটা স্ট্রাকচার সমাধি মতো এখানে করা রয়েছে। তো আমি বেশি আর ওনার জীবনী কিছু বললাম না, কেন তোমরা সবাই জানো। তো জাস্ট কিছু ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে তো যেটুকুনো পারলাম আমি বাড়ির ব্যাপারে তোমাদের বলে দিলাম। আশা করি তোমরা চমকটা পেলে। একই জায়গায় একই দিনে সকাল সকাল বেরিয়ে পড়লে গোপীনাথজিউ মন্দিরে পুজো দিয়ে ভোগ খেয়ে মোটামুটি একটু বেলা বেলা করে তোমরা চলে আসতে পারবে রাজা রামমোহন রায়ের বাড়ি। তোমাদেরকে রাস্তা দেখিয়ে দিলাম কিভাবে গোপীনাথজিউ মন্দির থেকে রাজা রামমোহন রায়ের বাড়ি আসতে হবে। তারপরে ওখান থেকে বেরিয়ে মেন রোডের উপর উঠলে এই যে বোর্ড দেখতে পারবে, দেখো বাঁদিকে মামা চলে যাচ্ছে। কেন চলে যাচ্ছে? আমাদের নেক্সট গন্তব্যস্থলে আমরা যাচ্ছি, ওটাই আমাদের শেষ পার্ট। তো অপেক্ষা করতে থাকো, খুব তাড়াতাড়ি চলে আসছি লাস্ট পার্ট নিয়ে।